ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সবাইকে একটা কথাই বলতে চাই। বিশ্বাস করো, আজকে 2-2.5 মাস ধরে আমি দেওর বৌদিকে নিয়ে কাজ করছি। দেওর বৌদির রোগ নিয়ে অনেক কথা আমি তোমাদেরকে বলেছি। তারা যে মিথ্যে কথা বলছে, তারা যে অন্যায় করছে, মানুষকে বোকা বানাচ্ছে, সবটাই বলেছি। কিন্তু ফাইনালি বিশ্বাস করো বন্ধুরা, আজকে আমি জানতে পেরেছি যে বৌদিটি সত্যি খুব অসুস্থ। বৌদির কি হয়েছে আমি সবটা জানতে পেরেছি। এত গিল্ট ফিল হচ্ছিল আমার নিজের ভেতরে, যার জন্য আমি কালকে একটা ভিডিও করিনি। মানে এতটা নিজেকে ছোট মনে হচ্ছে যে শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র নিজের একটা ফেমের জন্য একটা সত্যি সত্যি এতটা অসুস্থ মেয়েকে নিয়ে, মানে মানুষকে নিয়ে আমি এতদিন ধরে কাটাছেড়া করে গেলাম। আমার এত এত খারাপ লাগছে, মানে নিজের বিবেকের কাছে আমি নিজে কোনো উত্তর দিতে পারছি না, আমার এতটা কষ্ট হচ্ছে। কালকে আমি সারাদিন ভিডিও দিতে পারিনি, আমার ভীষণ খারাপ লেগেছে। আমি বিশ্বাস করো সকাল থেকে না খেয়ে আছি, কালকেও আমি খেতে পারিনি। আমি খবরটা বিকেলবেলা জেনেছি, তারপরে আমি মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে পারিনি। দেখো আমি একদিনে আমি পুরো শুকিয়ে গেছি, কাঠ হয়ে গেছে। আমাদের বৌদি খুব অসুস্থ। বন্ধুরা দয়া করে সবাই একটু ঈশ্বরের কাছে প্রে করো, প্লিজ সবাই একটু প্রে করো আমাদের বৌদি যাতে সুস্থ হয়ে যায়। বিশ্বাস করো বৌদি মিথ্যে কথা বলেনি, দেওর মিথ্যে কথা বলেনি, সত্যি বৌদি খুব অসুস্থ। ভয় পেয়েছ? ভয় পেও না, খেলবো তো আমি এখন। চলো বন্ধুরা খেলা হবে, তার আগে চলো ইন্ট্রো দিতে হবে না। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আমি কি রোগা হয়েছি একটু? আমি কি আরও রোগা হয়ে গেছি? এমনি তো আমি শুটকি, আরও রোগা হয়েছি সত্যি। ভীষণ কালকের দিনটা সাংঘাতিক প্রেশারের মধ্যে আমি ছিলাম, সাংঘাতিক প্রেশারের মধ্যে। পরে বলবো, আগে সবটা গুছিয়ে নিই, যদি হয় তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। খুব ভালো নিউজ আছে, অবশ্যই শেয়ার করবো। চল তার আগে ভিডিও তো শুরু করতে হবে, তাই না? ভিডিও করতে হবে। আমাদের বৌদি খুব অসুস্থ, কালকে কমিউনিটি এসছে, তাই না? বৌদি খুব অসুস্থ। তোমরা যেমন আগে সবাই প্রে করেছিলে বৌদির জন্য, আবারও সবাই প্রে করো। হে আমার মহাদেব, হে আমার বজরংবলী, হে আমার রাধা গোবিন্দ, আর কি কি ঠাকুর আছে, হে আমার সন্তোষী মা, হে আমার যত ব্রহ্মাণ্ডে ভগবান আছে 33 কোটি দেবতা, আমাদের বৌদির এলিয়ানবালা রোগ থেকে সুস্থ করে দাও ভগবান, সুস্থ করে দাও। তোমরা বলো, এরম করে এরম করে বলো, 33 কোটি দেবতা বলো, শিগগিরই বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তো, ঠিক আছে। ও দেওয়ার বলে নিয়েছি আমরা সবাই মিলে, আমাদের প্রে আবার কাজে লাগবে, এমনিতেও তোমাদের খাবারে আমরা নজর দিই, সেই জন্য নাকি তোমরা শুকিয়ে যাচ্ছে, হিমোগ্লোবিন কমে গেছে। আর আমি তো আরও কুটনি ননদ, আমার প্রে তো মোটেও কাজে লাগবে না, তাই না? এই আমার হয়ে তোমরা, না আমার হয়ে না, মানে তোমরা করে দাও, তোমরা করে দাও, আমার প্রেটা বোধহয় কাজে লাগবে না। তো বলি দেওর একটা অনেক বড় কমিউনিটি দিয়েছে আমাদের বৌদি অতুত্ত। এই বৌদি ভিডিও, মানে দেওর বৌদি ভিডিও না দিলেই কেন অতুত্ত হয়ে যায়, আর ভিডিও দিলেই থুত্ত থাকে, দৌড়া দৌড়ি, লাফা ঝাঁপি, খাওয়া দাওয়া, তারপরে কি ভয়েস দেওয়া, জ্ঞানের বুলি দেওয়া, অথচ ভিডিও না দিলে নাকি বৌদি অতত্ত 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 আর বৌদির জীবন থেকে যাচ্ছে না। এটা কিন্তু লাইফ টাইমের জন্য সেট হয়ে গেছে, অতত্ত আর যাবে না, বুঝতে পেরেছো? সবাই প্রে করো বৌদি অতত্ত অতত্ত, হ্যাঁ বুঝতে পেরেছো, প্রে করো। যাই হোক, তোমাদেরকে যেটা বলতে চাইছি বন্ধুরা, তোমরা কি দেখেছো আমি যেদিন যেদিন ভিডিওতে পার্টিকুলার বৌদিদের কিছু পয়েন্টস ধরিয়ে দিই আর বৌদির ভেতরের কিছু পোল এখানে খুলে দিই, পরের দিনই বৌদি আর ভিডিও দিতে পারে না। কেন বলো তো? পরশু দিন আমি লাস্ট একটা ভিডিও দিয়েছি, কালকে আমার খুব ইচ্ছা ছিল কমিউনিটিতে দেখার পরে একটা ভিডিও দেওয়ার, কিন্তু আমার সময় হয়নি, বিশ্বাস করো কালকে এত বিজি ছিলাম, সময় হয়নি বলে কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি। কিন্তু আমার কথা হলো, পরশু দিন ভিডিওতে আমি কিছু কথা বলেছিলাম আমার ভিডিওতে যে ছি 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 রে দেওর ছি, বৌদিকে না ভাগালে চাকর হতিস কি। ও সেন্টিমেন্টে লেগে গেলে দেওরের, দেওরের আগে সেন্টিমেন্টে লাগে না, পরে সেন্টিমেন্টে লাগে না, যে আমি কিছু বলি দেওরের সেন্টিমেন্টে লাগে, পরের দিনে আর ভিডিও আসবে না। দেখতে পেয়েছো তো? যেদিন আমি বলেছিলাম কারা এসেছিল তোমাদের বাড়িতে, পরের দিনই ভিডিও নেই, পরের দিনে বৌদির জ্বর হয়েছে, ঠিক না? ঠিক বলেছি না? আবার তার আগে একদিন আমি ভিডিও করেছি, যেদিন কি জানি একটা বলেছিলাম, পরের দিনে নাকি বৌদির ফোন খারাপ হয়ে গেছে। বুঝতে পেরেছো তো? মানে যেদিন আমি পার্টিকুলার একদম অ্যাকুরেট জিনিসগুলো এখানে তুলে ধরবো, পরের দিনই আর মুখ দেখাতে পারে না, সেন্টিমেন্ট উদয় হয়ে যায়, সেন্টিমেন্ট উদয় হয়ে যায়। বুঝতে পেরেছো? আমাদের দেওর আর বৌদির সত্যি কি বালু বাচ্চা, কি বালু বাচ্চা। আসলে কি করে ভিডিও দেবে, ফেস লস হয়ে গেছে না, দেওর ফ্লাওয়ার্স দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, ডার্ক চকলেট দিয়েছে, অথচ বৌদি দেবো দেবো করেও কিছুই দিতে পারিনি, আমার রান্না করেও খাওয়াতে পারিনি দেওরটিকে। অতুত্ত। কিন্তু কি সুন্দর দিব্যি বৌদি সেলাই করছে, আসুন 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 সেলাই করছে। আচ্ছা বৌদির কি রোগ হয়েছে আমাকে বলো তো? বৌদি মাঝে মাঝে অতুত্ত হয়ে যায়, অতুত্ত। আচ্ছা অতুত্ত পেশেন্ট, সে কি সুন্দর দিব্যি মার্কেটিং করতে যাচ্ছে তাই না, সিনেমা দেখতে যাচ্ছি, তারপর অতুত্ত পেশেন্ট আসুন, মানে যে রান্না বান্না কোনো কাজ করতে পারে না, সব চাকর দাওরকে দিয়ে করায়, আসন সেলাই করছে, স্কুটি চালানো দেখেছি, স্কুটি চালিয়েছে, অথচ মাঝে মাঝে বোধ অতুত্ত হয়ে যায়, অতুত্ত হয়ে যায়। কার কার ক্ষমতা আছে, মানে কার কার বাড়িতে সায়েন্টিস্ট আছে, মানে ওই ওই ইয়েতে ওই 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 নাসায় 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 মানে কার রিলেটিভসরা নাসায় চাকরি করে বলে তো? তাহলে একটু মঙ্গল গ্রহে যদি আমি একটু খবর টবর পাঠাতে পারতাম ওখান থেকে, মানে এখানকার সারা আমাদের ওয়ার্ল্ডের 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 সারা ওয়ার্ল্ডের অল ওভার ওয়ার্ল্ডের কোনো ডক্টর আমাদের বৌদির রোগ সারাতে পারছে না, একমাত্র ওই মঙ্গল গ্রহে খবর দিয়ে এলিয়ানদেরকে আনতে হবে, এলিয়ান ডক্টর যে কিনা আমাদের বৌদিকে সুস্থ করতে পারবে। হয় তাদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, তা না হলে আমাদের বৌদিকে ওখানে পাঠানোর ব্যবস্থা করতে হবে মঙ্গল গ্রহে। বুঝতে পেরেছ?
মঙ্গল গ্রহে খাবার দাবার সমস্ত কিছু প্যাক ট্যাক করে অক্সিজেন ফক্সিজেন সব কিছু দিয়ে আমাদের বৌদি থেকে ভ্রাম করে মঙ্গল গ্রহে পাঠাতে হবে। তবে আমাদের বৌদি 6 মাস বা 1 বছর পর যখন রিটার্ন করে আসবে তখন আমাদের বৌদি থুত্ত হয়ে যাবে, আর জীবনে কোনোদিন আমাদের বৌদি অতুত্তই হবে না। বুঝতে পেরেছো? দেখতে পেয়েছো তো কীরকম খেলা খেলছে? যখনই ভিউজ ডাউন, যখনই দেখছি আর কোনো কিছু কাজ দিচ্ছে না, একটা ভিডিও দেওয়ার সাথে সাথে আমরা পয়েন্টস তুলে ধরছি, কথা বলে ফেলছি, অমনি নতুনভাবে আবার কিন্তু ছক সাজানো হচ্ছে যে তোমরা আগে যেমন করে প্রে করেছিলে আবার তেমন করে প্রে করো। খুব অতুত্ত আমাদের দেওরের বৌদি, খুব অতুত্ত, বুঝতে পেরেছো? তা বলে কি দেওর, আগে আমরা প্রে করেছিলাম কারণ না তোমরা বলনি, না তোমরা বলনি, আমরা ভেবেছিলাম তোমাদের মানে দেখে, ভিডিও দেখে আর কি অ্যাক্টিভিটিসে আমরা ভেবেছিলাম মারণ রোগ হয়েছে, না তোমরা বলনি, আমরা ভেবেছিলাম, এই জন্য আমরা অত বেশি প্রে করেছিলাম। তাই সেই প্রের ফলে না তোমার এই অতত্তা বৌদি হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, দেখতে পেয়েছো তো, সাইকো হয়ে গেছে। এখন তোমার সেই অতত্তা বৌদিতে কী রোগ হয়েছে, মানে অ্যাক্টিভিটিস দেখে আমরা কিছুই বুঝতে পারছি না ঠিক কী রোগ হয়েছে, কী রোগ বলে ভগবানের কাছে প্রে করব, এটাই তো বুঝতে পারছি না। মানে তখন তো মারণ রোগ, তারপরে থ্রম্বোসিস, তারপরে ক্লটিং, তারপরে বাস্টিং চোখ দিয়ে, তারপরে কি ছিল এন্ডোমেট্রিয়াল ইনফেকশান, তারপরে প্যারালাইসিস, তারপরে ব্লাইন্ড, বহু কিছু দেখেছিলাম। ও তারপরে আবার কি মিসক্যারেজ, ওটা দেখায়নি। তাতে কি হয়েছে, ওটা না দেখালে কি হয়েছে, এতদিন তো বেবি চলে আসতো না, আসেনি, তার মানে ওটা মিসক্যারেজ। তো সেই জন্য আমরা ভগবানের কাছে মনে প্রাণে, না আর পরেরটা বলবো না, ভালো করে ভগবানকে ডেকেছিলাম, বলেছিলাম আমাদের বৌদিটিকে থুত্ত করে দাও, বলে কি দাও এখন তো এসব কোনো রোগ নেই, মানে তোমরাই তো বলেছো থুত্ত হচ্ছে, এখন থুত্ত হয়ে যাচ্ছে, আবার তোমরাই তো বলেছো, আমরা কি মুখে বলেছি মারণ রোগ হয়েছে? বলেছো না বলে থ্রম্বোসিস হয়নি, ক্লটিং ছিল বলেছো, এখন আর নেই, তারপরে বাস্টিং হয়তো বেরিয়েই গেছে, থাকবে কোথার থেকে, তারপরে মারণ রোগ তো হয়নি, বাবারে বাবা, তাহলে কি হয়েছে? মানে ওই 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 ডগ বেলটাও নেই, মানে তার মানে ওই নার্ভের যে সমস্যা ছিল যার জন্য MRI CT scan reports তো ভালো এসছে, তোমরাই বলেছো কমেন্ট সেকশন, আমার কাছে প্রমাণও আছে, দাও প্রমাণও আছে, বলেছো তোমরা লিখেছো ভালো, তাহলে তোমার এই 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 বৌদিতে কী রোগ হয়েছে? কী রোগ হয়েছে? নিরোগ হয়েছে? ও নিরোগ হয়েছে, বুঝে নিও, এটা হচ্ছে এলিয়ানদের রোগ, নিরোগ। হ্যাঁ তোমরা সবাই প্রে করো। বন্ধুরা।
গল্প সাজানো হচ্ছে, বুঝতে পেরেছো? গল্প সাজানো হচ্ছে নতুনভাবে আবার বোকা বানানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। সবাই কিন্তু ভীষণ সতর্ক থেকো, কারণ গলা কাটতে এরা কিন্তু আবারও উঠে পড়ে লেগেছে। আর এরা একটা জিনিস বুঝতে পেরে গেছে, জীবনে কোনোদিনও এরা স্বাভাবিকভাবে নর্মাল ন্যাচারাল কোনো কিছু দেখিয়ে চ্যানেল চালাতে পারবে না, সেই ক্ষমতা এদের নেই। এই ধরনের ব্লগার, এই ধরনের ক্রিয়েটার যারা কেচ্ছা ছাড়া কোনোদিনও ফেমাস হতে পারবে না, তারা কিন্তু সত্যি সারা জীবন মানুষকে বোকা বানিয়ে যাবে। যেমন বাচ্চার বাবা, বুঝতে পারছো তো? যেমন এই যে আমাদের দেওর বৌদি, বুঝতে পারছো তো? যেমন আমাদের প্রিয়া ম্যাডাম, বুঝতে পারছো তো? ম্যান্ডি কেচ্ছা বেচলেও ম্যান্ডির ক্ষমতা আছে চ্যানেল তোলার, ম্যান্ডি কিন্তু একইভাবে এগিয়ে যাচ্ছে। এরা কিন্তু কোনোদিনও পারবে না। তাই জন্য এরা কিন্তু মানুষকে বোকা বানানোর জন্য মুখিয়ে থাকবে, সব সময় সুযোগ খুঁজতে থাকবে। আজকে যদি আমি 7 দিন এই দেওর বৌদিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিই না, এই 7 দিনের মধ্যে এরা চেষ্টা করবে তোমাদেরকে বোকা বানানো। তোমরা এখন অনেক সচেতন, বোকা হবে না। তারপরেও এদের ক্রিমিনাল মেন্টালিটির কাছে হেরে কিন্তু যাবে। চ্যালেঞ্জ দিয়ে বলে যাই, 7 দিন আমি বন্ধ করে দিই দেওর বৌদিকে নিয়ে ভিডিও করা, দেখবে যদি বোকা না বানিয়েছে, সবাই না হলেও কিছু সংখ্যক মানুষ আবার সিম্প্যাথি নিয়ে এদের কাছে যাবেই। আর এদের সিম্প্যাথি কাজই হচ্ছে রোগ। এরা এই রোগ ছাড়া কিচ্ছু বেচতে পারবে না। এখানে ক্যারেক্টার তো খুলেই গেছে, আর কি বেচবে নতুন করে? আর ক্যারেক্টারে কি বেচার আছে? আর যাদেরকে এরা বেচবে ভেবেছিল, যাদের নিয়ে নেমেছিল ময়দানে, তারা গুতি গুতি পায়ে সুতি সুতি কলে গুতি দিয়েছে ঠেসে। আমি বলবো না, আমার উপর রেস্ট্রিকশন আছে, সময় না আসলে আমি কিচ্ছু বলবো না। এদের এখন মেন্টাল বহুত প্রেশার, বহুত প্রেশার মেন্টাল। আমাদের বৌদি অতুত্ব না, এখন একটু অতুত্ব দেখাতে হবে, কারণ আমাদের দেওয়ার বৌদি নাহলে পিঠ বাঁচাতে পারবে না। একটা ভালো জায়গায় ফেসে গেছে, সেটা আমি বলবোই না, বলবোই না। এখন আমি কিছুতেই বলবো না, কারণ আমি তো খেলবো, তাই জন্য বলবো না, বুঝতে পেরেছো? আর সেই জায়গা থেকে আমাদের বৌদির মানে বাঁচার জন্য দেওর বৌদি দুজনকে এখন অতুত্ব হতে হবে না, মানে দেওর বৌদিকে বেচবে আর বৌদির এখন অতুত্ব হতে হবে। বলে কি দেওর, চুলগুলো কি বিচ্ছিরি উঠেছে তোমার বৌদির, একটা এখান দিয়ে খাড়া, একটা এখান দিয়ে শোয়া, মানে শোয়া আর খাড়া এরকম। বলি কি দেওর, আবারও চুলগুলো কামিয়ে ফেলো, তাহলে ভালো অতুত্ব বোঝা যাবে। হ্যাঁ আমি ঠিক বলেছি দেওর, চুলগুলো এমনি ভালো ওঠেনি, মানে তুমি বেঁচেছো তো, চুলও বুঝতে পেরে গেছে অকারণে তুমি বেঁচেছো, ও চুলও বলছে আমিও তোর সাথে বিট্রে করবো, সেজন্য বলছি চুলগুলো আবার কামাতে পারো। আর বলছি ভুরুটা হাফ কামিয়েছিলে, খেলা কিন্তু জমেনি, খেলা কিন্তু জমাতে গেলে ফুল ভুরু চাইনিজদের মতো চেঁচে ফেলো। ও দেওর, দেওর বৌদি আর চলবে না, তুমি আবার অতুত্ব হয়ে পড়ে না দেওর, তাহলে সেটা চলতে পারে, কারণ তুমি তো চাকর, বহুত খাচ্ছ না। হ্যাঁ এই বৌদি, বৌদি, বৌদি গো, ও বৌদি, এবার তোমার দেওরকে অসুস্থ করো। ও বৌদি আমি তোমার কন্টেন্ট দিচ্ছি, তুমি আমার কন্টেন্ট কেন কাজ করছে না? আমার কন্টেন্ট নিয়ে কাজ করো, দেখবে লাক্সারিয়াস পুত পুত করে উঠে যাবে। ও বৌদি, এতে আবার দেওরকে আতত্তা কালো, নিজে আর চলবে না তোমার। ওই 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 অ্যাবনর্মাল মানুষ আর খাবে না তোমার। সেই অ্যাবনর্মালিটি মানুষের সামনে ধরা পড়ে গেছে। দেওর বাকি আছে, দেওরকে বেচে, দেওরকে এবার দেওরকে বেচলেই একমাত্র খাবে। আর তুমি দেওরকে বেচলে আমি কথা দিচ্ছি তোমাদের পরে ভিডিও করব আর তুলে দেবো। যেমন তুলে দিয়ে একটা সামান্য 25,000-এর চ্যানেলকে নিয়ে চলে গেছিলাম 2 লাখে, ওই 2 লাখে নিয়ে গেছি বলে এখন 2,48,000-এ গেছে, 48 না 43, যাই হোক একটা হবে। বৌদি আমি তোমায় কথা দিচ্ছি, দেওরকে বেচো, আমি 5 লাখে নিয়ে যাবো তোমাকে। হ্যাঁ দেখো বৌদি আমাকে কি রেসপেক্ট করে দেখেছো? বৌদি আর দেওর আমায় কত ভালোবাসে। আমি যেদিনই ভিডিও দেবো পরের দিনই দেওর বৌদি মুখ লুকায়, অতত্ত সবাই প্রে করো এরম করে মুখ লুকায়, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? অমনি দেওয়ার বৌদি মুখ লুকায়। একটা 2.5 লাখের চ্যানেল, তাও আমার মতো একটা সামান্য 10,000-এর চ্যানেলকে কি সম্মান দেয় দেখেছো? কি সম্মান দেয়, সত্যি ভাবা যায় না। আসলে ভিডিওটা কেন দিতে পারিনি জানো? আসলে ভিডিওটা দিতে পারিনি, আমাদের দেওর না খুব নাক কলেছে আমাদের বৌদির ওপরে। দেখো বৌদির জন্য ভ্যালেন্টাইন ডেতে দেওর কত কিছু করলো, সংসারের সব কাজ তো করলো, তারপরেও আবার প্রেম দিবস, ভালোবাসা দিবসেও বৌদিকে রান্না বান্না সব রেডি করে রেখে সংসারের সব কাজ বাগিয়ে দিয়ে তারপরে দেওরটি কোনো রকম নাক মুখে দুটো মানে গুজে চান করে কোনো রকমে চলে গেল অফিসে, অফিসে অফিসে গেল, বুঝতে পেরেছো? এবার অফিস থেকে আসার সময় ঘুরে ঘুরে বৌদির জন্য 3টে রোজ মানে ওই বুকে বুকে হ্যাঁ ফ্লাওয়ার্স নিয়ে আসলো, তারপরে একটা ডার্ক চকলেট, নিজে মিল্ক ভালো খায়, নিজের জন্য ভাবলো না, বৌদির জন্য আনলো। আর বৌদিটি কেমন হাড় হাবাতের মতো চকলেটটা নিয়ে টুক করে নিয়ে বিছানায় উঠে পুতুক করে ছিঁড়ে আং করে খেয়ে তারপরে আবার দাঁড় বলছে কাকা, দাঁড় বলছে আমি খাই না। আবার বলছে এই দেওয়ার আমি খাবো, তুই ক্যামেরা করবি, পুরো অ্যাবনর্মাল, বুঝতে পেরেছো? দেওয়ার ক্যামেরা করছি, দেওয়ার খায় না, বৌদি তো জানে ডার্ক চকলেট দেওয়ার খায় না, দেওয়ার খায়নি। ফুলটা দিল, বৌদির এত নোলা খাওয়ার যে বৌদি বাহার দিয়ে নিচ্ছে, আর দেওয়ারকে বলতে হচ্ছে বাহার বৌদি প্রসাদ খেয়েছে কি না, এরম করে ঘর আর ফুলটা নিল। তারপরে দেওয়ার ভাবলো আমি এত করি, আবার বাড়িতে এসে আমি ফ্লাওয়ার্স দিলাম, ভালোবাসা দিবসে, প্রেম দিবসে ফ্লাওয়ার্স দিলাম, চকলেট খাওয়ালাম, তারপরে এসে আবার রান্না করে খাওয়ালাম, টিফিন করলাম, সংসারে কাজ করলাম, সব গুছিয়ে দিলাম। আবার আমার এই বৌদিতে অতত্ত্ব ছিল, মানে কামারার জন্য আর দেওরের জন্য অতত্ত্ব ছিল, বেডে বসে ব্রেকফাস্ট দিলাম, তারপর হট ব্যাগটা পায়ের ওপর চেপে দিয়ে আসলাম। তারপরেও দেওর কোনো ভালোবাসা পাচ্ছে না, সম্মান পাচ্ছে না। মানে বৌদি একটা সামান্য ডিশ রান্না করেও দেওরকে ভালোবাসা দিবসে খাওয়ায়নি, এই জন্য দেওর নাগ হয়েছে। আর নাগ হওয়ায় দুজনের মধ্যে ফাইটিং হয়েছে। আর ওই যে আগের দিন রাত্রিবেলা বৌদি ঘুমাতে পারেনি তো, মানে ভালোবাসা দিবসের আগের দিন 12টার পর আমি বলেছিলাম না সেলিব্রেশন হয়েছিল, দুজনের ভালোবাসা হচ্ছিল, তো সেই ভালোবাসার কারণে না মানে বৌদি উঠেছে অনেক দেরি করে, আর দেওরকে সেই উঠিয়ে দিয়ে সেই চাকরের মতো খাটাচ্ছিল, তো সেই জন্য দেওর নাক করেছে, বুঝতে পেরেছ? সেই জন্য দেওর নাক করেছে, বুঝে নিও যে আমি এত খাটি, আবার আমি এই মানে চুল কামানো টাকলি বৌদিকে এত ভালোবাসি, তারপরেও সে আমার জন্য একটা ডিশও রান্না করতে পারেনি, কিছুই করতে পারলো না। আর যেই আমি চকলেটটা দিলাম অমনি গোগ্রাসে খাচ্ছিল, আমাকে দেওয়ার কথা ভুলেই গেছে। আমরা হলে কী করতাম, নর্মালি কী করে চকলেট দিয়েছে, ফ্লাওয়ার্স দিয়েছে, ফ্লাওয়ার্সটা নিয়ে তাকে thank you বলি, তাই না? এটা বলি কি না বলো? এটা তো প্রত্যেকের কাটছি। তারপরে চকলেটটা ছিঁড়ে তাকে আগে দেবো যে তুমি একটু খাও, তারপরে আমি তো খাবোই। এগুলো তো ভালোবাসা, মানে এগুলো এক একটা ফিলিংস। বৌদি সেটা না করে কোথায় দেওয়ার ভার্মে যায়, কোথায় ছেলে ভার্মে যায়, আগে ভাই আমি খাই, আপনার শান্তি তো সব শান্তি। বলেছি না, কিছু কিছু মানুষ আছে যারা শুধু নিজেদেরকে ভালোবাসে, আমাদের বৌদিও শুধু নিজেকেই ভালোবাসে। বৌদির এখান থেকে বৌদির অ্যাক্টিভিটিস, বৌদির কথাবার্তা, বৌদির আচরণ, প্রত্যেকটা জিনিস থেকে এটা স্পষ্ট, বৌদি কিন্তু কাউকে ভালোবাসে না, না ছেলেকে, না দেওরকে, না বাবা মাকে, কাউকে ভালোবাসে না। তোমরা একটু মনে করে দেখো, শিলিগুড়িতে যখন বৌদিরা প্রথম প্রথম শিফট হয়, প্রথম যখন শিলিগুড়িতে যায়, মামা দরজাটা খুলতো, মনটাই এসছে, যখন শিলিগুড়িতে যায়, যখন ওরা ওই সেই টিনের বাড়িতে প্রথম বাড়িটাতে শিফট হয়, ওইখানে শিফট হয়, তখন কিন্তু শিফট হওয়ার দিন 15 পরেই বৌদির বাবা মা দুর্গাপুর থেকে কিন্তু শিলিগুড়িতে আসে এবং সেখানে 15 থেকে 20 দিন তারা ওখানে থাকে। থাকার পর তারা কিন্তু আসে, তারা চলে আসে, ব্যাক করে। তার কিছুদিন পরে, মানে শিলিগুড়িতে যাওয়ার কয়েক মাস পরেই কিন্তু সে একইভাবে বাবা মাকে এখানে বিক্রি করেছিল। যেখানে বাবা মা এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত গিয়েছিল, তাদের সঙ্গে ছিল। আমাদের কাছে মানে অন ক্যামেরা ওটা দেখায়নি, যেহেতু আমি অফ ক্যামেরা অনেক কিছু জানি এবং শিলিগুড়ির পার্টটা আমি যেহেতু ওতপ্রোতভাবে খুব ভালোভাবে জানি, তাই তোমাদেরকে বলছি, এবং তার প্রুফও আমার কাছে আছে, তো সেই জন্য বললাম। এটা কিন্তু ক্যামেরায় দেখায়নি তখন বৌদি, বুঝতে পেরেছো তো? কারণ লোকেশন টেরাক হয়ে যেতে পারে, টেরাক টেরাক, বুঝতে পেরেছো? লোকেশন টেরাক হয়ে যেতে পারে, কোনো লাভ হলে না, সেই টেরাকই হয়ে গেলে, তাই না? হ্যাঁ, যাই হোক, তো তা দেখায়নি। অথচ দেখো, যেই বাবা মায়ের সঙ্গে ফোনে নিয়মিত কথা বলছে, যেই বাবা মা তাদের পাশে গিয়ে সাপোর্ট দিল, দাঁড়ালো, এরকম কন্ডিশনে এরকম একটা নোংরামি করার পরও সেই একই প্ল্যাটফর্মে জাস্ট কয়েক মাস পরেই নিজের বাবা মাকে বিক্রি করলো খুব হিংস্রতার সঙ্গে, নৃশংসভাবে বাবা মাকে এখানে বিক্রি করলো শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য, তাই না? খুব বেশি দিন নেই, খুব শিগগিরই সেই দিনটি আসছে যে এখানে আমাদের এই বৌদিটি তার দেওরটিকেও বিক্রি করবে। বলে রেখে গেলাম আজকে ভবিষ্যৎবাণী, তোমরা একটুখানি মিলিয়ে নেও, তোমরা মিলিয়ে নেও। যেমনিভাবে সে তার পূর্বের অনেক কিছুকে বেঁচেছে না, আসছে, কারণ বৌদির এই চ্যানেল থাকবেই, বৌদি এই চ্যানেল ছাড়বে না। আর ছাড়বে বা কেন? 2.5 লাখ হয়ে গেছে চ্যানেলে, কেউ ছাড়ে নাকি? আর এই চ্যানেল বৌদি রাখবেই, কারণ বৌদির আর কোনো যোগ্যতা নেই চ্যানেল ছাড়ার যোগ্যতা, ওই যে আসন সেলাই করার। বুঝতে পেরেছো? ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, এই চ্যানেলেই, এই প্ল্যাটফর্মেই বৌদি দেওরকেও বেচবে, বুঝতে পেরেছো বন্ধুরা? চলো আজকে আমরা ওয়েট করি, বৌদির ভিডিও আসবে, অত বৌদির ভিডিও আসবে, থুত্ত হয়েছে কিনা আমরা দেখব। সবাই প্রে করো, ও দাউর, আমরা সবাই প্রে করছি, সবাই প্রে করছি, সবাই প্রে করছি, বুঝতে পেরেছো? আমাদের অতত্ত বৌদি থুত্ত হয়ে যাবে। আর যদি থুত্ত না হয় তাহলে চেষ্টা করছি, এই তোমাদের কার কার আছে এরকম এরকম কোনো সোর্স, প্লিজ কাইন্ডলি নাসায় একটু একটু কাইন্ডলি তোমরা যোগাযোগ করো, যাতে আমাদের বৌদিটিকে হয় মঙ্গল গ্রহে পাঠানোর ব্যবস্থা করা হোক, তা নাহলে মঙ্গল গ্রহ থেকে এলিয়ানদের, এতে সময় লাগবে, মঙ্গল গ্রহে খবর দেওয়া হবে, এলিয়ানদেরকে আবার ওখান থেকে নিয়ে আসা হবে, আসতে অনেকটা টাইম লাগবে। তার থেকে আমাদের বৌদি যদি ডাইরেক্ট ওখানে পাঠিয়ে দেওয়া যায় তাহলে একটু সময়টা কম লাগবে না? মানে পাঠিয়ে দিল, তারপর ঝটাপট ওখানে গিয়ে ট্রিটমেন্টটা শুরু হলো। কারণ এলিয়ানদের ওখান থেকে এখানে আসতে গেলে তাদের মেডিকেল সেট আপটাও এখানে নিয়ে আসতে হবে, সেটা তো সম্ভব নয়। সে অতগুলো সেট আপ নিয়ে ওখান থেকে আসবে কি করে, তাই না বলে? এমনিতে তো অনেকটা টাইম লেগে যাবে, মানে লং টাইম প্রসেস। তার থেকে বৌদিকে পাঠিয়ে দিলেই মনে হয় ভালো হয়। এই বৌদির সাথে কাকে পাঠালে ভালো হয় গো? না, বৌদি তো অত তো একা যেতে পারবে না, বৌদির সঙ্গে একজন থুত্ত যা করে দেওয়ারকে পাঠিয়ে দেওয়া যায়, ঠিক না? একমাত্র পারফেক্ট, কারণ দেওয়ারটি তো বৌদিকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, তাই না? সেটা করা যেতে পারে। যাই হোক, তোমাদের কার কার সোর্স আছে আমাকে প্লিজ একটুখানি কমেন্ট সেকশানে কমেন্টস করে জানিও, তাহলে পরে, কারণ দেওর বৌদি আমার ভিডিও দেখে তো, ভীষণ দেখে, ভীষণ, আমার মনে হয় একবারের জায়গায় 100 বার দেখে, ভীষণ দেখে, ভীষণ, সেই জন্য কমেন্টসও পড়ে। তাই তোমরা কমেন্টস করলে দেওয়ার বৌদির অনেক সুবিধা হবে। আর বলছি কি বৌদি, দেখো আমি সবসময় তোমার ক্ষতি চাই না, দেওরকেও বলছি প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কন্টেন্টও দিতে পারি, আবার তোমার বৌদিটাকে সুস্থ করার চাবিকাঠিও আমার কাছে আছে, সেই মেডিসিনও কিন্তু দিতে পারি, চাইলে যোগাযোগ করতে পারো। ঠিক আছে দেওর? ওকে বৌদি, টাটা বন্ধুরা, টাটা। আবার আসছি অন্য আরেকটা ভিডিওর সঙ্গে, সাথে থেকো। Okay, bye.